নমস্কার, আমি সহেলি। সহেলির গল্পে সবাইকে welcome. আজ এসেছি নতুন একটা গল্প নিয়ে। আজ থেকে বিয়ে বাড়ি শুরু। এখন আমি আর মা যাচ্ছি ফুচাইয়ের বাড়ি, ওর আজ aiburovaat। আজ থেকে এই যে বিয়ে বাড়ি শুরু হলো, এখন পরপর বিয়ে বাড়ি চলছে। অভি বেরোবে আর বাবাই গেছে দোকানে, তাই ওরা আজ আমাদের সাথে যাচ্ছে না, আমরা দুজনেই যাচ্ছি। এখন টোটো করে আমরা যাচ্ছি প্রথমে আমাদের বাড়ি, ওখান থেকে সবাই মিলে যাব। আর ফুচাইয়ের বাড়ি তো আমার বাড়ির পাশেই। ফুচাই বলেছিল যে ওর আইবুড়ো ভাত খাওয়ার টাইম হচ্ছে 1:30টার পরেই, তাই বেলা হয়ে গেছে, একটু তাড়াহুড়ো করেই যাচ্ছি। এসেই পড়েছি। টোটো থেকে নেমে দেখি ঢোকার মুখেই বড় গেট করেছে, গলিতে লাইট দিয়েও সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। সন্ধ্যের আলো জ্বললে আরো বেশি ভালো লাগবে। এসে গেছি আমরা আইবুড়ো ভাতের অনুষ্ঠানে। তখন ওকে যা সাজিয়ে খেতে দেওয়া হয়েছে, ঘর ভর্তি লোকজন, ফুচাইয়ের মামার বাড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলে। প্রথমে কাকিমা ফুচাইকে একটু পায়েস খাইয়ে দেয়। এনারা হলেন কাকিমা আর কাকু, ফুচাইয়ের মা বাবা। সবাই মোটামুটি এসেই গেছে। আর এরা হলো ফুচাইয়ের ছোট দিদি আর মানে আমি, আর বড় দিদি মানে রানী দিদি। ভাই, কাকা, বাবা এসেই পড়েছে। অনেক বেলা হলো, আমরা খেতেও বসে পড়েছি। পাশাপাশি টেবিল, তাই গল্প করতে করতে খাচ্ছিলাম। খাওয়া শেষ, এইবার বেরোতে হবে। ওদের বাড়ি থেকে বেরিয়ে আমাদের বাড়ির সামনের গেটে দাঁড়িয়ে সবাই একটু গল্প করছিল। মা সেভাবে আমাদের ছাদে কোনোদিন ওঠেনি, আজ একটু সময় ছিল তাই মাকে আমাদের ছাদে নিয়ে গেছিলাম। ভালো মা বিকেল হয়ে এসেছে, তাই ছাদে জামা কাপড় তুলতে তুলতে কথা বলছিল। ছাদে অনেক সুন্দর সুন্দর গাছও লাগিয়েছে, কয়েকটা গাঁদা ফুল এখনো আছে। সন্ধে হতে চলেছে, তাই বিয়েবাড়ির সব লাইটও জ্বালিয়ে দিয়েছে। আমাকে আবার ফিরতে হবে, ওই যে বিকেলে পড়ানো আছে, অ্যানুয়াল এক্সাম চলছে সব বাচ্চাদের। কাল থেকে দুদিন দুটো পর পর বিয়ে বাড়ি। আমি আর মা টোটো ধরবো বলে যাচ্ছি, তাই মা আর ভালো মাও এসেছে আমাদের টোটোতে তুলে দিতে।
আজ ফুচাইয়ের বিয়ে, সকালে গায়ে হলুদের অনুষ্ঠান, তাই আমি হলুদ শাড়ি পরে রেডি। বাট ওখানে যাওয়ার আগে ফুল কিনতে হবে, কারণ আজ মাথায় একটু ফুল লাগাবো, আর ভালো মাও বলেছে লাগাবে, তাই ফুল কিনে তারপর যাব বিয়ে বাড়িতে। বাবা যা ফুলের দাম, বিয়ের সিজন বলে কথা। বাড়িতে এসেই দেখি মা আর ভালো মা রেডি আছে, তাই একেবারে ফুচাইয়ের বাড়িতেই চলে গেছিলাম। গায়ে হলুদ মানেই এখন একটা ট্রেন্ড যে সবাই হলুদ রঙের শাড়ি পরবেই। দেখুন সবাই প্রায় ইয়েলো কালারেরই পরেছে। এবার আমরা যাচ্ছি সবাই মিলে গঙ্গায় জল সইতে। এসে গেছি আমরা এখন গঙ্গায়। আমাদের বাড়ি থেকে গঙ্গা অনেকটাই কাছে, প্রায় পাশেই বলতে পারেন। কিন্তু গঙ্গা এসে দেখি জল অনেকটাই নিচেতে, তাই বেশি নিচে নামা যাবে না। একটু নিচে নেমেই সমস্ত আচার অনুষ্ঠান করা হয়েছিল। তারপর ঘটি দিয়ে ওর মাথায় জল ঢালা হয়েছিল। ওদের আবার নিয়ম আছে গামছা দিয়ে মুখ ঢেকে বাড়ি আসা হবে, তাই করা হয়েছিল। বিয়ে নিয়ম অনুষ্ঠান না এক একজনের এক এক ধরনের হয়, বিশেষ করে বাঙালি বিয়েতে। অনেকের আবার নিয়ম থাকে যে ওই গঙ্গার জল ঘটি করে বাড়িতে এনে যার বিয়ে তার মাথায় ঢালতে হয়। আমার তো তাই হয়েছিল। ফুচাইয়ের না সকাল 9টার মধ্যে একবার গায়ে হলুদ হয়ে গিয়ে মেয়ের বাড়িতে চলেও গেছে। এখন আবার একবার গায়ে হলুদ হবে। তাই বরণ ও নানা আচার অনুষ্ঠান করার পরে আবার গায়ে হলুদ হয়। অত সকালে সবাইকে তো আর পাওয়া যায়নি, তাই বিয়ে বাড়িতে অনেকজন একসাথে না হলে এসব অনুষ্ঠান ঠিক জমে না। ফুচাইয়ের বিয়ে হচ্ছে গোধূলি লগ্নে। সময়টা ওই বলেছিল 6টা থেকে 6:30টার মধ্যে, কিন্তু দেখা যাক কত তাড়াতাড়ি রেডি হতে পারি। তাই তাড়াতাড়ি খেয়ে আমি বাড়ি চলে আসি। আমাকে যে সাজাবে তাকেও আমি বলেছি একটু তাড়াতাড়ি সাজাতে। হতে পারে 6টার মধ্যে পৌঁছতে হয়তো পারবো না, কিন্তু চেষ্টা তো করতে হবে 7:30টার মধ্যে বিয়ে বাড়িতে পৌঁছতে। এসে গেছি আমরা এখন উত্তরপাড়ার রয়্যাল প্যালেস ব্যাঙ্কোয়েটে। ফুচাইয়ের শ্বশুর বাড়ি এই উত্তরপাড়াতেই। এন্ট্রান্সটা খুব সুন্দর করে সাজিয়েছিল।
আমরা এসে দেখি বিয়ে একদম শেষ পর্বে। বরযাত্রী এখনো একটা গাড়ি আসেনি, ওই গাড়িতেই আমার বাড়ির লোকজন আছে। কখন কুসুমডিঙা চলছে, দুজনেই বেশ ব্লাশ করছে কিন্তু। এরপরেই হবে সিঁদুরদান। সিঁদুর পরলেই না প্রতিটা মেয়ের মুখে একটা অদ্ভুত চেঞ্জেস আসে, কি তাই না? এদিকে বিয়ে কমপ্লিট, আর বাকি বরযাত্রীর লোকজনও এই জাস্ট ঢুকেছে। আমার বাড়ির সবাইও এই ঢুকেছে, তাই সবার সাথে একটু গল্প করছিলাম। আমরা যেহেতু বাইকে এসেছি তাই আমরা আর বেশি দেরি করিনি, ডিনার করতে চলে যাই। সিটিং আর বুফে দুটোই ছিল, আমরা বুফেতেই খেয়েছিলাম। অনেক ধরনের ভ্যারাইটিস মেনু ছিল। পুরো ব্যাঙ্কোয়েট হলটা যেমন সুন্দর করে সাজানো ছিল, তেমনি প্রতিটা খাবারও ছিল গরম আর দারুণ টেস্টি। আসার সময় ওদের দুজনের সাথে দেখা করে বেরিয়ে পড়ি। আজ তাহলে গল্প এই পর্যন্তই, আবার আসবো পরবর্তী বিয়ের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, নমস্কার।